দেখো বন্ধুরা, আমার গোপুল বসে আছে। গোপুলের বাবা বাজার দিয়ে এসে গোপুলের আগামীকাল ফ্রাইড রাইস হবে, তার আয়োজন করছে আজকের দিয়ে। গাজর বানাচ্ছে, বেগুন এনেছে, মটরশুঁটি ছাড়াচ্ছিলাম আমি। এটাতে কি, এই প্যাকেটটায় কি
এটা চাল।
চাল, ওটাতে দেখা যাচ্ছে শাক আলু, একটা বিন, আদাটাও ওই যে ভেতরে, আদা কত ফ্রিজে আছে, আবার এনেছে। এই দেখো গোপুল সোনা বসে আছে, টুপি মাথায় দিয়ে। বৃষ্টি হয়েছে তো তাই জানো, টুপি মাথায় দিয়ে বসে আছে। এই এক গোপুল সোনা এও বসে আছে,
উনি এসছেন, যে কদিন থাকবেন।
কালকে চলে যাবে গোপুল সোনা। এই গোপুল সোনা, আমার এই গোপুল সোনা বসে আছে মাথায় টুপি দিয়ে। আর তার বাবাই আগামীকাল ফ্রাইড রাইস হবে তার অ্যারেঞ্জমেন্ট করছে। কত বেগুন এনেছে, বেগুন কত করে নিল?
কুড়ি।
এখন দাম বাড়লো। হুম, কোথাকার বেগুন? রাতে কি হবে? আতপ চালটা ভিজিয়ে রাখলাম, বললাম মিক্সারে এ করে দাও। এটা সব বানানো হচ্ছে। ও গোপাল সোনা, সব বন্ধুদের বলে দাও, বলে তোমরা সবাই আসবে, বলে দাও। আর আমার ভিডিওটা বেশি বেশি করে সবাই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বলে দাও।